কুসন্তান যদি বা হয়, কুমাতা কখনো নয়, এ কথা আমরা মোটামুটি সকলেই জানি। এর মানে হচ্ছে একজন সন্তান বাজে যদি হয়েও থাকে, কিন্তু তার মা কখনোই বাজে হবে না, তার মা তাকে কখনোই কুশিক্ষায় শিক্ষিত করতে চাইবে না। কিন্তু এই RG Kar যে নারকীয় ঘটনা ঘটেছে RG Kar হাসপাতালে, সেই নারকীয় ঘটনার প্রতিবাদে সারা বাংলায় যে আন্দোলন হয়েছে সেরকমই আন্দোলন দুদিন আগে আমরা দেখলাম। এবং কি দেখলাম, সেই আন্দোলনে সবাই বলছে যে এই যে ধর্ষণ কাণ্ড ঘটেছে, যে হত্যা ঘটেছে, তার প্রতিবাদ চাই। সেখানেই একজন মহিলা রেগে মেগে তেড়ে উঠলেন, তেড়ে উঠে বললেন, আমি একজন সাধারণ মানুষ, আমি আন্দোলনে রাজনীতি করতে আসিনি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যেহেতু ধর্ষণ হয়েছে সেহেতু 10 লাখ টাকা দিয়ে দেয়া যাক। এবং তিনি একথাও বললেন যে তার 17 বছরের একজন ছেলে আছে, তিনি তার ছেলেকে শিক্ষা দেবেন যাতে সে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে বাচ্চা মেয়েটি আছে তাকে গিয়ে তার সেই 17 বছরের ছেলে রেপ করে, এবং তারপরে তারা সবাই মিলে চাঁদা তুলে নাকি সে তাকে 15 লক্ষ টাকা দেবে।
জবাব দিতে হবে। জাস্ট এক মিনিট, আমি মুখ্যমন্ত্রীর কাছে বলতে চাই, মুখ্যমন্ত্রী যে বলেছেন না, সে তো ফিরে আর আসবে না, 10 লাখ টাকা দেয়াই যেতেই পারে। তাহলে আমি বলছি, আমার ঘরে 17 বছরের ছেলে আছে, আমার ছেলেকে বলে দেবো অভিষেক করে মার্ডার করতে পারবে? আমরা চাঁদা তুলে 15 লাখ টাকা দেবো। কি রাজি? মুখ্যমন্ত্রী বলেছে 10 লাখ, আর অভিষেকের মেয়েকে রেপ করলে 15 লাখ টাকা দেবো। রাজি? মুখ্যমন্ত্রী স্টেজে বলতে হবে।
কোন সংগঠন থেকে আপনাদের এই দাবি?
আমি কোনো সংগঠন থেকে না, আমি কোনো বিজেপি না, কোনো টিএমসি না, কোনো সিপিএম না, আমি আমার সন্তানের জন্য মাঠে নেমেছি।
কোথা থেকে?
তাই একজন মা তার 17 বছরের ছেলে, অর্থাৎ যে ছেলে নাবালক, তাকে দিয়ে একটি বাচ্চা মেয়েকে রেপ করানোর কথা বলছেন, তার মানে সেই মা তার বাচ্চা ছেলেকে কি শিক্ষা দিচ্ছেন? তার বাচ্চা ছেলেকে তার মা ধর্ষক হওয়ার শিক্ষা দিচ্ছেন, একটা বাচ্চা মেয়েকে রেপ করার শিক্ষা দিচ্ছেন। তার মাই তো একজন নতুন সঞ্জয় রায়কে তৈরি করছে। এই শিক্ষায় যদি তার সন্তানটি যদি সত্যিকারের শিক্ষিত হয়, তাহলে তো এই বাংলার বুকে আরো একজন ধর্ষক তৈরি হবে। এই যে ধর্ষণের দায় তখন কে নেবে? যদি নতুন করে কোনো ধর্ষণ হয় তাহলে তার দায় কে নেবে? তিনি বলতে পারলেন, তিনি তো একজনের মা, তিনি তো সমাজের একজনের মহিলা, তিনি বলতে পারলেন একটি বাচ্চা মেয়েকে তার 17 বছর ছেলেকে দিয়ে ধর্ষণ করাবেন, এটা কি বলা সাজে? ভগবানের কাছে আমি প্রার্থনা করি তার 17 বছরের ছেলেটি যেন সত্যিকারের মানুষের মতো মানুষ হয়ে ওঠে এবং তিনি যে 17 বছরের যে বাচ্চা ছেলেটি যে আছে, তিনি যেন কখনোই তার মায়ের দেয়া শিক্ষায় শিক্ষিত না হয়। তার কারণ তার মায়ের দেয়া শিক্ষায় শিক্ষিত হলে তিনি ভবিষ্যতে ধর্ষকই হবেন। সুস্থ সমাজে বাঁচতে গেলে, সুস্থ সমাজকে সুস্থ রাখতে গেলে ধর্ষক মুক্ত সমাজ প্রয়োজন এবং সমাজকে ধর্ষক মুক্ত, ধর্ষণ মুক্ত সমাজ তৈরির জন্য এই যে মা যিনি মিছিলের সামনে এসে বলছেন তার 17 বছরের নাবালক ছেলেকে ধর্ষণ করতে পাঠাবেন, সেই 17 বছরের নাবালক ছেলেটি যেন তার মায়ের শিক্ষায় শিক্ষিত না হয়। যে কথা বলে শুরু করেছিলাম সে কথা আবার বলতে হয়, আমরা পড়েছি, জেনেছি, কুসন্তান যদি বা হয় কুমাতা কদাপি নয়। এখানে তো মাতা নিজেই ছেলেকে কুয়ের দিকে ঠেলে দিচ্ছেন, বাজের দিকে ঠেলে দিচ্ছেন। একটি মা পারে? একটি মায়ের পক্ষে সম্ভব? করা তো দূরের কথা, বা বাজে দিকে ঠেলে দেওয়া তো দূরের কথা, মারা তার সন্তানদের বাজে রাস্তায় পাঠানোর কথা চিন্তা ভাবনায় আনতে পারেন? আমরা কোন সমাজে বাস করছি? একটি ধর্ষণ, একটি হত্যার প্রতিবাদে গিয়ে বলছি যে আবার অন্য একটি ধর্ষণ করার জন্য। ধর্ষণের জবাব কি ধর্ষণ দিয়ে হয়? এ কি দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করেন যে মহিলা এই ধরনের কমেন্ট করলো, এর প্রতিবাদ হওয়া উচিত কিনা? যেই মহিলা এই কমেন্ট করলো তিনি কি মানসিকভাবে সুস্থ? এই রকম চিন্তাভাবনা কি প্রশ্রয় দেওয়া উচিত? আপনাদের মূল্যবান কমেন্ট অবশ্যই জানাবেন এবং আমরা আশা করি আপনাদের বাড়ির আশেপাশে যারা আছে, যেই পাড়ায় আপনারা বাস করেন, যেই সমাজে আপনারা বাস করেন, সেখানে অবশ্যই প্রতিদিন অন্ততপক্ষে 2 থেকে 3 জন বাচ্চাদের শেখাবেন কিভাবে ধর্ষণমুক্ত সমাজ তৈরি করা যায়, কিভাবে সুস্থ সমাজ তৈরি করা যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।